রিসেন্টলি milon mala নাটকে কেয়া পায়েলকে দেখা যায় একটি নিউজ প্রেজেন্টার হিসেবে এবং সাথে ছিল নায়ক Jovan. দেখা যায় ছেলেটির নাম মিলন এবং মেয়েটির নাম মালা এবং মেয়েটি তার বোনের বাসায় অবস্থান করে ট্রেনিং এর জন্য। অ্যাজ এ নিউজ প্রেজেন্টার তার হেয়ার স্টাইল দেখে সবাই হাসাহাসি করে। মেয়েটির মেকআপ আর্টিস্ট তার অন্যান্য কলিগকে সুন্দর হেয়ার স্টাইল করে দেয় এবং মেয়েটিকে দেয় normal regular same hair style. একদিন সে একটা রিক্সাতে ওঠে এবং বলে, আপা আপনি কি এফডিসি থেকে আসছেন? আপনি কোন নাটকে নায়িকা? তখন মেয়েটি বলে, আমি নায়িকা না, আমি নিউজ প্রেজেন্টার, তবে ভবিষ্যতে নায়িকা হব। এবং সে তাকে সম্পূর্ণ ভাড়াটি দেয় এবং রেখে দিতে বলে, আর বলে যদি কোনোদিন নায়িকা হয় তাহলে তার কথা মনে পড়বে। সে বাসা ফিরে দেখে সবার মন খারাপ, কারণ ছেলেটি যে তার বিজনেস লঞ্চ হওয়ার কথা ছিল সে টাকা মেরে নিয়ে পালিয়ে গেছে। মেয়েটি তখন অনুশোচনা হয় এবং কি করা যায় ভাবতে থাকে। ছেলেটি বাসা থেকে বেরিয়ে এদিক সেদিক ভবঘুরের মতো ঘুরে বেড়াচ্ছিল এবং টেনশন করছিল যে কিভাবে এটা সমাধান এবং পরিত্রাণ হয়। তারপর ছেলেটি বাসা ফিরে আসে এবং মেয়েটি তাকে চা বানিয়ে দেয় এবং সমাধান দেয়। ছেলেটি শহরের মোড়ে মোড়ে নানা রকম অ্যাড বা পোস্টার লাগিয়ে বেড়াচ্ছিল যেন সে কোনো একটা কিছু করতে পারে। মেয়েটির কলিগ এবং মেকআপ আর্টিস্ট একে অপরকে ফ্লার্টিং করছিল এবং সেই টাইমে মেয়েটি দেখে ফেলে এবং তাদের বলে যে তোমরা এভাবে এই কাজটি করো, দেখো সব জিনিসের উপর পঞ্চাশ পার্সেন্ট ছাড় দেওয়া হচ্ছে আর তোমরা নিলে তোমাদের লাভ হবে। এবং সে তাদের কনভিন্স করে যেন সেই জিনিসগুলো বিক্রি হয়ে যায় এবং ছেলেটির লাভ হয়। তারপর সেই দিন আসে যেদিন লাইভ লাইভ প্রেজেন্টার হিসেবে কে উইন হয় সেটির রেজাল্ট দিবে এবং মেয়েটির কলিগ ফারজানা উইন হয় এবং মেয়েটি অনেক মন খারাপ করে বাসা ফিরে আসে। তারপর সবসময় ডিপ্রেশন, মন খারাপ নিয়ে থাকে এবং এক সময় সে বাড়ি থেকে চলে যাওয়ার প্ল্যান করে, কারণ সে যে কাজটির জন্য এসেছে সেটা হয়নি। সে সময়ে ছেলেটাকে যেন মন খারাপ করতে নিষেধ করে এবং ছেলেটি তার সমাধান চায় যে কি করলে এটি ভালো হবে। তারপর ঘর থেকে গ্যাজেটগুলো নিয়ে এসে বলে, তুমি যে আমার গ্যাজেটগুলো কিনে ঘর ভর্তি করেছো আমাকে হেল্প করার জন্য, সেগুলোর কি হবে? এবং মেয়েটিকে সাপোর্ট দেয় যেন সেও তার মতো সাকসেসফুল হতে পারে। আমাদের জীবনে একটি সাপোর্টই অনেক।